নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আপনারা দেখছেন West Bengal ICT School Coordination Welfare সোসাইটির হুগলি জেলা সম্মেলন তারকেশ্বরে। তারকেশ্বর পৌরসভার ভগৎ সিং মঞ্চে অনুষ্ঠিত হলো এই অনুষ্ঠান। তারকেশ্বর থেকে সমীর দাসের প্রতিবেদন। আপনারা দেখছেন E bangla aaj।
আমরা 5 থেকে একদম 10 পর্যন্ত রেগুলারই ক্লাস, 11-12-এর স্টুডেন্টদেরও ক্লাস দিচ্ছি। তার সাথে সাথে সরকারের একটা P2E বলে প্রোগ্রাম নতুন লঞ্চ করেছে, সেই প্রোগ্রামটা যাতে 9 থেকে 12 পর্যন্ত সমস্ত স্টুডেন্টরা অনলাইনের মাধ্যমে কম্পিউটারটা শিখতে পারে। স্কুলে এসে ওরা প্র্যাকটিক্যাল শিখছে, আমরা হাতে ধরে শেখাচ্ছি, প্রজেক্টারে দেখাচ্ছি এবং প্রজেক্টারের মাধ্যমে এবং ওদের হাতে ধরে দেখিয়ে দিচ্ছি কীভাবে রেজিস্ট্রেশন করতে হবে এবং সরকারি যে প্রজেক্টটা চলছে, যে প্রকল্পটা চলছে, ওটা স্টেপ বাই স্টেপ কী করে তারা ওই সার্টিফিকেট কোর্সটাকে কমপ্লিট করবে, সেটার আমরা পরিকল্পনা করেছি এবং শেখাচ্ছি প্রতিটা স্কুলেতেই।
ওই বর্তমান সময়ে ছাত্রছাত্রীদের কম্পিউটার শেখাটা কতটা জরুরি বলে আপনি মনে করেন?
কম্পিউটার শেখাটা তো ভীষণ জরুরি। এবং আর একটা কথা বলি, যেটা বলতে খুবই ভালো লাগবে, স্কুলের সমস্ত সাবজেক্টই বাধ্যতামূলক হয়েছে কম্পিউটার ছাড়া, কিন্তু যখন কম্পিউটার ক্লাসটার সময় হয়, স্টুডেন্টদেরকে ওই পার্মানেন্ট যে সাবজেক্টটা পার্টিকুলার রেগুলারই করতে হয়, সেই সাবজেক্টটা কমপ্লিট হওয়ার আগেই তারা কম্পিউটার ল্যাবে যাওয়ার জন্য একদম লাইন দিয়ে প্রস্তুত হয়ে যায়। এবং প্রতিটা স্কুলে যে টিচাররা আছে তাদেরকে তারা ক্লাসরুমে যাওয়ার জন্য নিতে পর্যন্ত চলে আসে স্টাফ রুম থেকে। এতটাই ওরা কম্পিউটারটাকে ভালোবাসে। তাই সরকারের কাছে আবেদন রইল, কম্পিউটার শিক্ষাটাকেও বাধ্যতামূলক করা হোক সকলের জন্য এবং বাংলা শিক্ষা পোর্টালেও নাম্বারটা যাতে তোলা হয়। 10 বছর ধরে আমরা কম্পিউটার শেখাচ্ছি এবং কম্পিউটার সাবজেক্টটা এখনও পর্যন্ত বাধ্যতামূলক হয়নি। আমাদের বিশেষভাবে আবেদন রইল কম্পিউটার সাবজেক্টটা বাধ্যতামূলক।
মানে মূল বার্তা হচ্ছে এইটাই।
একদম, একদম।
আপনার
আমার নাম, আমি হুগলি জেলার সভাপতি অসীমা দাস বেরা।
বলছি, এটা আপনাদের কততম সম্মেলন?
আমাদের এটা সম্মেলন হচ্ছে 5 বছরের, কিন্তু এখানে হচ্ছে দ্বিতীয়তম সম্মেলন। আমি রাজ্য সভাপতি হওয়ার পর থেকে এটা দ্বিতীয় বছরের সম্মেলন।
কম্পিউটার ছাড়া আজকের এই সম্মেলনে আর কী কী বিষয় উঠে আসতে চলেছে বলে?
কম্পিউটার ছাড়াও ধরুন আমাদের যে সমস্ত আমরা সরকারিকরণ হওয়ার পর থেকে অনেক আমাদের টিচারদের মধ্যেও অনেক কিছু দাবি দাওয়া থাকে, সেগুলো আমাদের মধ্যে আছে। যেমন অনেক মহিলা শিক্ষিকা আছেন, তাদের যে সিসিএল সব টিচাররাই পায়, সেরকম আমরা যেন একটা স্কুলেতে সমস্ত টিচারদের মতো সমান পরিমাণে ক্লাস এবং তার থেকে বেশি ক্লাস করি, সেরকম আমরা যেন আমাদের কম্পিউটার সেই আমরা সম্মানটা পাই, তার জন্য সংগঠনটাকে আমাদের মজবুত রাখতে হবে, সবাইকে সংগঠনের কাছে এগিয়ে আসতে হবে।
অ্যাসোসিয়েশনের তরফ থেকে প্রতিটা জেলায় আমরা কিন্তু এই জেলা সম্মেলনগুলো করছি সংগঠনকে মজবুত করার লক্ষ্যে। আমরা আমাদের সংগঠনকে আরও মানে মজবুত করার লক্ষ্যেই আজকে এই সম্মেলন। এবং এই সম্মেলন থেকে আমাদের যে দাবি দাওয়াগুলো সেগুলো যাতে আর সরকারের কাছে তুলে ধরতে পারি। যেমন আমাদের একটা অর্ডার হয়েছে, বেতন কাঠামো সহ বেতন বৃদ্ধি আমাদের হয়েছে, কিন্তু সেটা এখনও ইমপ্লিমেন্টেশন হয়নি। সেই ইমপ্লিমেন্টেশনটা যাতে যত তাড়াতাড়ি করানো যায়, সেই সঙ্গে যেটা সবচেয়ে বেশি আমাদের দরকার, রাজ্যে কম্পিউটার শিক্ষাটাকে লাগু করা, অর্থাৎ সমস্ত স্তরের কম্পিউটার শিক্ষাটাকে, সেই দাবি নিয়েই কিন্তু আমাদের সম্মেলন। এবং এই সম্মেলন থেকে আমরা বিভিন্ন দাবি দাওয়াগুলো আবার সরকারের কাছে তুলে ধরবো, সেই উদ্দেশ্যেই আমাদের এই সম্মেলন।
আজকে আপনাদের এই জেলা সম্মেলনে কতজন ডেলিগেটস উপস্থিত হয়েছেন এবং তাদের প্রতি কি বার্তা থাকবে, আগামী দিনে কি পরিকাঠামোর ওপর আপনার এই সম্মেলন করতে চলেছেন?
আমাদের নিয়ার অ্যাবাউট প্রায় 400-র কাছাকাছি আমাদের ডেলিগেটস এখানে হয়েছে। সবাই এখনও আসছে, কারণ যেহেতু তাড়াতাড়ি আমরা শুরু করতে হবে এবং যে যাওয়ার একটা ব্যাপার থাকছে, তো আপাতত প্রায় 200 প্লাস আমাদের উপস্থিতি এখনও অলরেডি রয়েছে। আমরা যে আজকে যেখান থেকে যেটা আমরা মানে বার্তা দিতে চাইছি যে আগামী দিনে কম্পিউটার শিক্ষাটাকে প্রতিটা মানে আমাদের সমস্ত যে রাজ্য স্তরে সমস্ত স্তরে এটাকে শুরু করতে হবে অন্যান্য বিষয়ের মতো। এটাই আমাদের মেন দাবি।
বলছি, জেলার কোন কোন জায়গা থেকে আজকে আপনাদের প্রতিনিধিরা এখানে এসে উপস্থিত হয়েছে?
আপাতত। জেলার তো সমস্ত টোটাল জায়গা থেকে, টোটাল আরামবাগ থেকে টোটাল যতগুলো ব্লক আছে প্রতিটা ব্লক থেকে, এবং রাজ্যের প্রতিনিধি বিভিন্ন ইয়ে থেকে, একদম নর্থ বেঙ্গল থেকে সাউথ বেঙ্গলের সবাই আমরা জেলা যারা রাজ্যের প্রতিনিধি তারা উপস্থিত রয়েছে।
যতগুলো ব্লক আছে নাকি? মানে মেনলি আপনারা বলতে চাইছেন যে কম্পিউটারটাকে
বিষয়ভিত্তিক করতে হবে, দাবি আমাদের।
এটাই আপনাদের দাবি।
আপনার নামটা আর একটু।
Swarup Pan, West Bengal ICT school coordinator welfare অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি।
Thank you.